আমি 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 যেটা বলতে চাই, আমার শিল্পী ডিজে শাকিল যে লায়লার পাগলা ভক্ত হিসেবে অলরেডি সবার কাছে পরিচিত, সে এই লায়লাকে ভালোবাসে বলে গান করতে চায় এবং আমার কাছে আসার পরে আমি তাকে গানও করে দিয়েছি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন আজকে একটা নতুন ঘটনা, যে একটি মেয়ে বলছে সে ডিজে শাকিলকে ভালোবাসে। এটা কি ডিজে শাকিল যেমন লায়লাকে দূর থেকে ভালোবেসেছে সেরকম ভালোবাসা, নাকি সত্যিকারের ভালোবাসা? সেরকম কোনো, আমি বলছি সেরকম কোনো ছবি, ফোন নাম্বার মেয়েটি এখনো দিতে পারেনি।
না উনি উনি
যেহেতু এরকম একটা ঘটনা আজকে ঘটলো, আমি এটার শেষ কথাটাই বলতে চাই, আমি মেয়েটাকে তিন দিন সময় দিতে চাই। এই মেয়েটি যদি শাকিলকে ভালোবাসার প্রমাণ করতে পারে, তাহলে আমরা এটা নিয়ে তিন দিন পর আরেকদিন মেয়েটার বক্তব্য শুনবো, তোমার
আচ্ছা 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 আরেকটা কথা
তুমি চুপ করো,
কথা সেদিনই শুনবো।
বলি, একটা কথা বলি, আচ্ছা আমি একটা কথা বলি, এটা এটা হচ্ছে শিখা খানের মতনই, এ হচ্ছে শিখা না খান, ওই যে জুনিয়র সাকিবের শিখা খান আছে ওর মতনই হয়ে গেছে।
তুমি বলো। আচ্ছা না বলো, তোমার বক্তব্য কি বলো। কোন শিখা খান? কেন, সে কি কারো কিছু কাটছে?
হ্যাঁ কারে নাই মানে ভালোবাসে দেন না, দুদিন পর পর চেঞ্জ করেন, আপনারা বলেন না দুদিন পর পর চেঞ্জ করে।
সে কি কারো কিছু কাটছে? হ্যাঁ, তাহলে তুমি তুমি এটা বললা কেন? চেঞ্জ করে?
হ্যাঁ ওই যে ভালোবাসা চেঞ্জ করে, একবার বিয়ে করে একবার ওরে করে, আমি বাইরে লইতে আসি নাই ভাই।
কি চেঞ্জ করে?
এ হচ্ছে বাটপার, এর তিন দিনের মধ্যে আমি ব্যবস্থা করবো। আর এর ছবিটা আমি
ওকে ওকে, তিন দিন পরে হবে
তুমি কি ব্যবস্থা করো তুমি? না না, আমরা তো আমরা তো শুনো,
না, এর ছবি উঠে রাখবো আরে
না,
আমরা আমরা শেষ কথা বলি।
আমি আমি ছিলা দিব না রে, একে দাঁড়ান দাঁড়ান, এর একটা ছবি উঠাই, দাঁড়ান না একটা ছবি উঠাই,
এই আপু, না, এই আপু, আপনি শেষ কথা শুনেন, আপনার আপনার উদ্দেশ্যে বলি, আপনি এই তুমি দাঁড়াও, তুমি বসো আগে মিয়া, কথা শুনো, ছবিটা এবার পরে মিয়া রাখো, আগে কথা শুনে নাও।
একটা ছবি উঠাই।
নিও, ছবি নিও।
এই আপু, আপনি আপনি আইসা কিন্তু আজকে হুট করে দাবি করছেন যে এই ডিজে শাকিল আপনার বয়ফ্রেন্ড ছিল, আপনি দীর্ঘ তিন বছর তার সাথে সম্পর্ক করছেন, কিন্তু আজকে অবাক হয়ে গেলাম যে আপনি ধরতে আসছেন কোনো ডকুমেন্টস ছাড়া।
আচ্ছা এখন শেষ হবে, শেষ হবে, বের করে দাও।
আপনাকে তিন দিন সময় দেওয়া হলো, আপনি তিন দিনের ভিতরে আপনার ডকুমেন্টস আপনি দেখাবেন যেভাবে পারেন।
হ্যাঁ
আর এই শাকিল যদি প্রতারণা করে থাকে যে ও আপনার সাথে তিন বছর সম্পর্ক কইরা এখন এই যে নতুন এই যে লাইলারে লাগাই ইয়া ছবি লাগাইয়া সে এখন মনে করেন ভাইরাল হইয়া ফাইজলামি করতে আসছে, আমরা কিন্তু শাকিল তোমাকে ছাড়বো না।
হ্যাঁ
আপনি যদি শুনেন, আপনারা যদি প্রমাণ পান আপনারা মামলা করবেন, আর ওনার যদি প্রমাণ না দিতে পারে তাহলে আপনারা ব্যবস্থা নেবে।
হ্যাঁ পারে, আমরা তো কইছি যে আমরা নেগেটিভ নিউজ করবো।
আমার আমার কাছে আপনি অনুরোধ থাকবো, সোশ্যাল মিডিয়াতে সব মিডিয়া ওনার বিরুদ্ধে মামলা করবেন।
হ্যাঁ হ্যাঁ, সব মিডিয়া
স্বাভাবিক স্বাভাবিক
হ্যাঁ সব মিডিয়া
মামলা করবে, হ্যাঁ
স্বাভাবিক।
মামলা করবে, এরা আপনাদের উপরে দায়িত্ব থাকবো।
দায়িত্ব থাকবো।
এই প্রতারক, এই প্রতারক, আচ্ছা এই হ্যাঁ আমি আল্লাহর কসম করার পরেও যদি আপনারা বিশ্বাস না করে, যদি প্রমাণ করে দিতে পারে তাহলে আমার বিরুদ্ধে আপনারা সব ব্যবস্থা করবেন।
কিন্তু তুমি সত্যি করে একটা কথা বলো, সত্যি করে একটা কথা বলো যে আসলে কি সম্পর্ক ছিল কিনা। হ্যাঁ হ্যাঁ, কোথাও ঘুরতে গেছিলা? ওরে নিয়ে কোথাও ঘুরতে গেছিলা?
কোনোভাবে সম্ভব না।
ও তিন দিন
হ্যাঁ,
কোন তিন
পর, তিন দিন পর হবে, তিন দিন
এটা তিন দিন পরে
দিন পর,
পর এটা ওকে
যদি কোনো কিছু
তিন দিন পর
ওকে
পয়সা পড়ে যে কোনো রুমের ছবি, ঘুরতে গেছো এই
কোনো গোপন ছবি।
ধরেন ছবি মনে করেন যে ভিডিওর মধ্যে আপনারা জুতার বাড়ি দিবেন সবাই একটা কইরা, একটা কইরা না ভিডিও ধরবেন আপনারা, আবার আইবেন না আমার ইন্টারভিউ নিতে,
ছবি, গোপন ছবি, হ্যাঁ ভিডিওর মধ্যে কেমনে দিবে?
হ্যাঁ অবশ্যই
অবশ্যই আমরা আসবো, তুমি বাটপারি করবা আর
ওই সময় জুতার বাড়ি শুনেন,
আমরা আসবো।
তোমার ছেড়ে দিব আমরা?
হয়তো ওই সময় জুতার বাড়ি দিবেন একটা একটা করে, সবাই সবাই একটা একটা করে
হ্যাঁ সবারই দিমু তোমার, এই
ঠিক আছে, ঠিক
আমার জুতা বাড়ি দিবেন।
তো
হ্যাঁ ঠিক
আছে, চলো তিন দিন পরে হবে।
ঠিক আছে
আছে,
ওকে ওকে,
আপু, এটা এটা ঠিক আছে।
এটা জীবনের রিস্ক।
তিন দিন পরে এটা আবার কথা হবে।
তাহলে আপনি এরকম গার্লফ্রেন্ড চেঞ্জ করেন নাকি ভাই?
হ্যাঁ
ও আচ্ছা, মানে যে আরেকটা প্রশ্ন আছে, এরকম মানে পর্যায়ক্রমে কি গার্লফ্রেন্ড চেঞ্জ করেন?
না না, আল্লাহর কসম, আল্লাহর কসম ভাই, আল্লাহর কসম ভাই, না, পাঁচ বছর, পাঁচ বছর।
এটা আপনার পেশা? লাইলারে কয়দিন কয়দিনের জন্য প্রেম করবেন লাইলার সাথে, এটা বলেন? পাঁচ বছর প্রেম করবেন লাইলার সাথে?
না না, প্রেম তো হইছে, আমি শুধু বিয়ের জন্য উপস্থিত আছি।
কার লোক হয়েছে? কার লোকে লাইলার লোকে প্রেম হয়েছে কবে আপনার? লাইলা তো আপনার অ্যাকসেপ্টই করে নাই।
লাইলার কথা পরে বলি, লাইলার কথা
আজকে যদি লাইলা এই এই জিনিস দেখে যে এই আপু আইছে আপনার দাবি করতে, আপনি
এরা
ভাই এটা কি?
ঠিক আছে, তাহলে
লাইলা তীর সীমানা যেতে পারবেন?
এরা মিথ্যা হতো ভাই, এরা মিথ্যা হতো।
তিন দিন পরে আবার এটা নিয়ে বসবো আমরা।
হ্যাঁ
তিন দিন পরে বলছে, তিন দিন
ওকে
না বা আপনি আপনি আপনার আর
পরে হবে, তিন দিন।
ওকে
লাইলা আসবে না।
আল্লাহর কসম, আল্লাহর কসম,
ওকে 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 ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ
চলো, তিন দিন পরে বসবো এটা নিয়ে।
আমি আল্লাহর কসম ভাই, আল্লাহর কসম, তিন দিন পরে, তিন দিন পরে।
তিন দিন পরে আপনি আমার
হ্যাঁ, উনি
আই ওটা ছবি উঠাই রে, আমার
কাছে জমা দেবেন, জমা দেবেন।
এই, আপনি দাঁড়ান, আপনার এই যে অ্যাড্রেস দেবো, আমরা অ্যাড্রেস দেবো, বাইরে
ছবি উঠাম, আমার একটা ছবি উঠাম,
হ্যাঁ, ছবি টবি নিবো।
বসেন।
আয় ছবি উঠামু।